আমি যে কখনো এই ভিডিওটা করব আমি কখনো ভাবতেই পারিনি। আর এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে একটিই কারণ, আর আমার সাথে যেটা হয়েছে সেটা যেন না আর কারোর সাথে হয়, যার জন্য বিশেষ কারণের জন্য আমি এই ভিডিওটা বানালাম। আর হচ্ছে এই ভিডিওতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এখন সেটি হলো আমার ঠাকুমা। তো ব্যাপারটা হচ্ছে উনি হচ্ছে ঘুমের মধ্যে ওনার স্ট্রোক হয়ে গেছিলো। তো সকালে আমরা যখন ওনাকে বাথরুমে পাঠাই তখন উনি হঠাৎ পড়ে যায়। তখনই আমি হচ্ছে দেখে বুঝতে পারি যে ওনার একটা সাইড পড়ে গেছে, ওনার লেফট সাইডটা পুরো পড়ে গেছে, উনি উঠে দাঁড়াতে পারছে না, প্লাস বসতেও পারছে না। তাই জন্য আমরা হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে শিশুমঙ্গল, আমাদের কলকাতায় সবথেকে ভালো হসপিটাল শিশুমঙ্গলে আমরা হচ্ছে নিয়ে যাই। এমার্জেন্সিতে যখন আমরা নিয়ে যাই ওখানে দেখলাম ওখানে একটাই জুনিয়রই ডক্টর ছিল, সিনিয়র তো কোনো ডক্টরই নেই, একটাই ডক্টর, সেটা আবার জুনিয়র। তো ওনারা দেখলেন, বললেন যে সিটি স্ক্যান করাতে। তো সিটি স্ক্যান করালাম, তো ধরা পড়লো যে ওনার হচ্ছে ব্রেন স্ট্রোক হয়েছে। তো ওনারা বললো যে ইমিডিয়েট হচ্ছে আইসিইউতে ভর্তি করাতে হবে। তো আমাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড ছিল, তো আমরা স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে ওনাকে অ্যাডমিট করালাম। তারপর তারপর দু তিন দিন হচ্ছে আইসিইউতে থাকার পর ওনাকে হচ্ছে জেনারেল বেডে হচ্ছে দেওয়া হয়। তারপরে হচ্ছে ওনাকে যখন আমি যখন ফিমেল ওয়ার্ডে দেওয়া হয়েছিলো আমি দেখতে গেছিলাম, দেখি গিয়ে মুখের হচ্ছে চামড়া উঠে যাচ্ছে ঠোঁটের, কোনো মাউথ কেয়ারের কোনো ব্যবস্থা নেই। যেহেতু যেসব পেশেন্টদের হচ্ছে রাইস টিউব করা থাকে সেই সব পেশেন্টরা তো ব্রাশ করতে পারে না, যার জন্য ওদেরকে ভালো করে মাউথ কেয়ার দিতে হয়। তো দেখলাম যে মাউথ কেয়ারটা ওনার জন্য হেক্সিডাইন কেনা হয়েছিল, তো সেটা পুরোপুরি একদম সিল করা, সেটাতেও ইউজ করা হয়নি। চোখের মধ্যে পেছুটি ভর্তি, নোংরা ভর্তি, চোখ মুখের মানে নোংরা ভর্তি, কোনো পরিষ্কার করা কিচ্ছু নেই। আর বেড কভার তো পুরো ছেঁড়া নোংরা, কী অবস্থা, পেশেন্টের কোনো কেয়ার নেই, কিছু নেই। আমাদেরকে আগেই বলে দিতে পারতো যে স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে কোনো চিকিৎসাই ভালো করে না বা কিছু, তাহলে আমরা আমরা টাকা পয়সা দিয়েই আমরা রাখতাম। আর যেহেতু ওনার নার্স বা যারা ছিল তারা হচ্ছে কোনো চিকিৎসায় বা কোনো কেয়ার করেনি বলে বাড়ি থেকে হচ্ছে আমার মা হচ্ছে গিয়ে তারপরে হচ্ছে ঠাকুমার হচ্ছে পরিষ্কার করে দিচ্ছিলো মুখ চোখগুলো। শিশুমঙ্গলে যে মহারাজা ছিলেন তিনি বললেন যে স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে দশ দিনের বেশি পেশেন্টকে রাখা যায় না। তো আমরা ডক্টরের সাথে কথা বললাম, তো ডক্টর বলল যে ওনাকে তাড়াতাড়ি হচ্ছে বাড়িতে নিয়ে চলে যেতে, যে আমরা ডিসচার্জ দিয়ে দিচ্ছি। তো আমার বাবা গিয়ে কথা বলল যে এখনও তো পেশেন্টটা সুস্থ হয়নি, আমরা কী করে নিয়ে যাবো, না ওনাকে খাওয়াতে পারবো না, বসাতে পারবো না, কিছু নেই, মানে বাথরুমের কথাও বলতে পারছে না। তো আমরা টাকা পয়সা দিচ্ছি, যত টাকা পয়সা লাগুক তো আপনারা রেখে দিন। বলছে না ওরকম করে হয় না, আপনারা বাড়িতে নিয়ে চলে যান, ভালো করে কেয়ার করবেন। তো ডক্টর যেহেতু ডিসচার্জ দিয়েছে আর ওখানে রাখাও যাবে না, মহারাজাও বলে দিয়েছে আর ওখানে রাখা যাবে না, তো ভালো কথা। তো আমরা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। তার পরের দিন হচ্ছে শনিবার রাতে আমরা নিয়ে চলে এসেছিলাম। তো রবিবার হচ্ছে সকালবেলা আমি যখন যাই বা মানে ঠাকুমাকে মাউথ কেয়ার দিতে, তখনই আমি দেখি যে মাউথ কেয়ারটা পুরো সিল করা, কোনো ওরা ইউজই করেনি। তার মধ্যে হচ্ছে ঠাকুমা বসতে পারছে না কিছু, মানে ট্রাই করেছিলাম একটু পাউডার লিকুইড কিছু খাওয়ানোর জন্য।
তো সেটিও উনি খেতে পারছে না। তার মধ্যে ওনারা হচ্ছে চ্যানেল করা ছিল, যে চ্যানেল, রাইলস টিউব, ক্যাথিটার সবই ওনারা হচ্ছে খুলে দিয়েছিল। তো ওই রকম ওনার হচ্ছে অবস্থা দেখে আমরা তাড়াতাড়ি হচ্ছে আমার সামনে হচ্ছে একটা নার্সিংহোম ছিল, তো সামনাসামনি একটা নার্সিংহোমে গিয়ে ভর্তি করিয়ে দিই। আর এখন উনি ওই নার্সিংহোমেই আছে, ওনার হচ্ছে ভালো করে হচ্ছে চিকিৎসা করা হচ্ছে। ওই নার্সিংহোমে গিয়েও দেখলাম যে ওনাকে রাইলস টিউব করা হয়েছে, যার কারণ হচ্ছে উনি হচ্ছে মুখে কিছু খেতে পায় না, কিছু না। তো আমার কাছে কথা হচ্ছে একটাই যে শিশুমঙ্গলে যদি স্বাস্থ্যসাথী কার্ডে ভালো করে চিকিৎসা না করে ওরা, তাহলে আমাদেরকে আগে জানিয়ে দিত। এত বাজে চিকিৎসা করে, তার মধ্যে পেশেন্ট সুস্থ হয়নি, কিছু হয়নি, তার মধ্যে ছেড়ে দিয়েছে। ওই রকম অসুস্থ একটা পেশেন্টকে ওরা কী করে যে ছাড়তে পারলো আমি জানি না। তার মধ্যে আমি যখন বাড়িতে আসার পরে ব্লাড রিপোর্টগুলো দেখে তো আমি অবাক হয়ে যাই। পেশেন্টের ইউরিয়া বেশি, তার মধ্যে ক্রিয়েটিনও করায়নি, টোটাল কাউন্টও বেশি, তার মধ্যে শরীরে হচ্ছে ইনফেকশান ভর্তি, তারপরেও কী করে ওনারা মেডিসিনপত্র না দিয়ে ছেড়ে দিল আমি বুঝতেই পারলাম না। তারপরে রিপোর্টপত্র দেখেই হচ্ছে আমি যে সামনাসামনি নার্সিংহোমটা ছিল সেখানেই ভর্তি করে দিয়ে আমি ওখানকার ডক্টরের সাথে কথা বললাম। তো ডক্টররা বলল যে আমরা আমাদের এখান থেকে আলাদা করে রিপোর্ট করাই, তারপরে দেখি কেমন কী আছে। তো এখন হচ্ছে উনি মোটামুটি আগের থেকে একটু হলেও ভালো আছে। ওনার যে বাঁ সাইডটা পড়ে গেছিলো, তো ওই বাঁ সাইডটা হচ্ছে আগের থেকে একটু হলেও ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ওনার হচ্ছে ফিজিওথেরাপিরও ব্যবস্থা করা হয়েছে। উনি দেখলাম যে নিজে নিজে একা একা একটু চেষ্টাও করছে নিজের হাতটা নিজের পাটা নাড়ানোর, তোলা। সরকারের কাছে আমার একটাই আবেদন, আপনারা যদি স্বাস্থ্যসাথী কার্ডে যদি ভালো চিকিৎসা না দিতে পারেন তো প্লিজ স্বাস্থ্যসাথী কার্ডটা হচ্ছে তুলে নিন। আমাদের মতো মধ্যবিত্ত নিম্ন মানুষদের এরকম হচ্ছে অবস্থা খারাপ করে প্লিজ দেবেন না। কারণ আমরা হচ্ছে গরিব হতে পারি, টাকা পয়সার জন্য আমরা আমাদের বাড়ির লোককে তো এরকমভাবে ফেলে রাখতে পারি না। আমরা লোন করব, টাকা ধার নেবো, তারপরেও কিন্তু আমরা চিকিৎসা করাবো। কিন্তু আপনারা যেই স্বাস্থ্যসাথী নামক হচ্ছে কার্ডটার নামক হচ্ছে যে ফ্রড একটা স্ক্যাম চালিয়েছেন যে চিকিৎসা পাবেন ভালো করে, তো সেটা প্লিজ আপনারা বন্ধ করুন। আর যেই সব নার্সিংহোম বা বড় বড় হসপিটালে এগুলো অ্যাভেলেবেল করেছে, তাহলে প্রপারভাবে চিকিৎসা দিন, নয়তো পুরো কার্ডটা তুলে নিন। এরকমভাবে আমাদের সাথে এরকম করবেন না প্লিজ। আমাদের কাছে জীবনটাই আগে, টাকা পয়সা থেকেও আমরা মধ্যবিত্ত বাড়ির লোকেরা হচ্ছে যাই হোক করে টাকা পয়সা ধার করে হলেও আমরা হচ্ছে মানুষের চিকিৎসা করাবো, কিন্তু এরকম করে আমাদের সাথে এরকম করবেন না প্লিজ। আর শিশুমঙ্গল হসপিটালে তো ডক্টরের কথা শেষ কথা না, ওখানে মহারাজা যেটা বলবে সেটা। তো আমি ভাবতেই পারছি না ডক্টর কীভাবে এরকমভাবে ছেড়ে দিল একটা পেশেন্টকে। সে যাই হোক, যা ঘটে গেছে ঘটে গেছে। আমি চাই যে আপনারাও একটু সতর্ক থাকুন, যেটা আমার সাথে হয়েছে সেটা যেন না আর কারোর সাথে হোক। আর এই রকমভাবে যদি আপনারা দেখেন যে ছেড়ে দিচ্ছে, ইমিডিয়েট আপনারা অ্যাকশন নিন। কারণ আমরা তো কিছু তখন সেই মুহূর্তে করতে পারিনি, কারণ আমাদের সাথে যেটা হঠাৎভাবে হয়ে গেছে আমরা কিছু বুঝতেও পারিনি। কিন্তু আপনারা একটু চোখ কান খোলা রেখে সব দিক দেখে আপনারা আপনাদের বাড়ির লোককে ভর্তি করান শিশুমঙ্গল হসপিটাল। আর এই ভিডিওটা আমি সত্যি কথা বলতে আমি করতামই না, দেখলাম এটা শুধু আমার সাথে নয়, এটা আমার সাথে ছাড়াও আরও অনেকজনের সাথেও হয়েছে। তো আমি তাই জন্য ভাবলাম যে তাহলে ওনাদের সাথে যেটা হয়েছে সেটা তো আমার সাথেও হয়েছে, আর এটা হচ্ছে আপনাদের বাড়ির লোকেদের সাথেও ঘটতে পারে। আপনারা সকলে একটু প্রে করুন যাতে আমার ঠাকুমা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। অসংখ্য ধন্যবাদ।